RSC প্রপার্টির ক্রেতা বিক্রেতা দেশ ও দেশের বাইরে যারা আছেন তা সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে একটা জমি নিয়ে। এই জমিটা আমি দেখাচ্ছি খালি প্লট নিয়ে। এই প্লটটি দেখতে থাকেন, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য। RSC property সবসময় নিষ্কণ্ঠ নির্ভেজাল জমির বেচাকেনা করে থাকে। যাদের ডকুমেন্টপত্র ক্লিয়ার আছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যারা বিক্রি করবেন জমি তারা আমাদের সাথে যোগাযোগ করুন। রাঙ্গুনিয়া শাখার মধ্যে যারা জমি বিক্রি করবেন কিনবেন তারা আমার এই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে রাঙ্গুনিয়া শাখার মধ্যে অসংখ্য প্লট হাতে আছে, যারা কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। যারা চাচ্ছেন কাপ্তাই রোডের সাথে, মানে চন্দ্রগোনা থেকে শুরু করে কাপ্তাই রাস্তার মাথা বদার পর্যন্ত যাদের খালি প্লট লাগবে, বাড়ি লাগবে, বিল্ডিং লাগবে, মেল ফ্যাক্টরি যারা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। রাঙ্গুনিয়া শাখার এই নাম্বারে, রাঙ্গুনিয়া শাখার এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনাদের জমি দ্রুত বিক্রি করে দেওয়ার জন্য। আর যারা কিনতে যাচ্ছেন তারাও রাঙ্গুনিয়া শাখার এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনাদেরকে কম দামে জমি দেওয়ার জন্য। আমি বিস্তারিত বলতেছি, আপনারা দেখতে থাকেন। জায়গাটি হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়া কাটাখালির আশেপাশে, মানে মরিয়মনগর চৌমুহনী সামনে কাটাখালি, কাটাখালির আশেপাশে এই প্লটটি। এই প্লটটি বিক্রি করা হবে, দ্রুত বিক্রি করা হবে। যাদের বাজেট আছে তারা যোগাযোগ করুন। জায়গাটি হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়া কাটাখালির আশেপাশে, রাঙ্গুনিয়া কাটাখালির আশেপাশে এই প্লটটি বিক্রি করা হবে। জায়গার পরিমাণ হচ্ছে 16 গন্ডা বা 32 শতাংশ, 32 শতাংশ এই জমিটি। এই দেখেন বর্তমানে বাউন্ডারি দেওয়া আছে। প্লটটি নিষ্কণ্ঠ নির্ভেজাল, কোনো ঝামেলা নেই। বর্তমানে জমির সাথে মুখ আছে 70 ফুট, 70 ফুট জমির সাথে মুখ আছে এটা। আর কাপ্তাই রোডের দূরত্ব, মানে কাপ্তাই রোডের দূরত্ব মাত্র 2 মিনিট হেঁটে আসলে। কাপ্তাই রোডের দূরত্ব মাত্র 2 মিনিট। কাপ্তাই রোড থেকে 2 মিনিট হেঁটে গেলে এই জমিটি। যারা চাচ্ছেন এই কাপ্তাই রোডের আশেপাশে জমি কিনবেন, কমিটি সেন্টার করবেন, বিয়ের ক্লাব করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। বিক্রি করলে রাঙ্গুনিয়ার মধ্যে যারা জমি বিক্রি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনাদের জমি দ্রুত বিক্রি করে দেওয়ার জন্য। আমি এই প্লটটির বিস্তারিত সব কিছু বলতেছি। জমিটি হচ্ছে কেনা সম্পত্তি, এই প্লটটি হচ্ছে কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন। যাদের বাজেট আছে তারা যোগাযোগ করবেন, যাদের বাজেট আছে তারা যোগাযোগ করবেন। আমি দাম বলে দিচ্ছি, প্রতি গন্ডা ৮ লাখ টাকা, প্রতি গন্ডা ৮ লাখ টাকা। যারা বাজেট আছে তারা যোগাযোগ করতে পারবেন। বর্তমানে এখানে জমি যাচ্ছে ১৫ লাখ টাকা, ১২ লাখ টাকা, ১০ লাখ টাকা। এটা একটু কমে কমে বিক্রি করা হবে। মালিক পক্ষের টাকার বিশেষ প্রয়োজন। যাদের বাজেট আছে তারা যোগাযোগ করবেন। এটা থেকে সামনে মেন রোড আছে মাত্র ১৫ ফুট, ১৫ ফুট রোডের সাথে, ১৫ ফুট রোডের সাথে এই জমিটির প্লট। হ্যাঁ, এই প্লট যাদের বাজেট আছে তারা যোগাযোগ করুন। মাত্র বিক্রি হবে প্রতি ঘন্টা ৮ লাখ টাকা, ৮ লাখ টাকা, রেজিস্ট্রি দাতা একজন। যারা চাচ্ছেন চন্দ্রকোনা কাটাখালির আশেপাশে জমি কিনবেন, চন্দ্রকোনা কিনবেন, মরিয়মনগর চৌমুহনীর মধ্যেও জমি কিনবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় নিষ্কণ্ঠ নির্ভেজাল জমির বেচা কেনা করে থাকি। মরিয়মনগর চৌমুহনীর মধ্যে যদি জমি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।